হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মে মাসের 20 তারিখ। তো এখানে যে সিমের গাছগুলো দেখতেছেন এগুলো আমি প্রায় 3 দিন আগে রোপণ করেছি। তো রোপণ করার পরে দেখতেছি আজ পর্যন্ত গাছগুলোর কোনো সমস্যা হয়নি। আর এখন তো ওয়েদার অনেকটাই আমাদের অনুকূলে, তো আমরা যে কোনো গাছই এখন রোপণ করতে পারবো। তো এখন এখানে কি কি সিম আমি রোপণ করেছি সেগুলোর সাথে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। প্রথমে এখানে এই যে সিমের গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিম নলডুক। তো এটি আসলে অনেকটা লম্বা, সিমের যে ধরন এটি লম্বা একটু হয়। এবং এই সিমটি কিন্তু আমি এই প্রথম, এটি কিন্তু আমি প্রথম এই আমার বাগানে রোপণ করেছি। এবং গাছগুলো আজকে 3 দিন পরেও আমি দেখতেছি বেশ বেশ ভালো, সতেজ এবং অনেক হেলথি। তো জানি না ফসলটা কেমন হবে, যেহেতু আগে আমি কখনো রোপণ করিনি, দেখা যাক কি হয়। তবে এটিও কিন্তু হাইব্রিড, এটিও হাইব্রিড। আশা করি ফলন খারাপ হবে না। অবশ্য সেটা সময় আসলেই বাকিটা বলতে পারবো। তারপরে এখানে যে সিমগুলো রোপণ করেছি এগুলোও হাইব্রিড, এই যে দেখুন। আর এই সিমগুলোর নাম হচ্ছে আগমনী। তো আগমনী সিমটা আসলে এই নলডুগের চেয়েও কিন্তু অনেক ভালো, কেননা অল্প দিনেই কিন্তু এই সিম থেকে সিম গাছ থেকে সিম হারভেস্ট করা যায় এবং এটি উচ্চ ফলনশীল, অল্প দিনে অনেক বেশি দরে। এটি হচ্ছে হাইব্রিড সিম আগমনী 1। তো এটিও রোপণ করলাম। এটি আমি গত বছরও কিন্তু আমার বাগানে রোপণ করেছিলাম, প্রচুর সিম ধরেছে। তো এবছরও রোপণ করেছি। আরেকটা বিষয় এখানে আপনাদের বলে দিই, এই যে দেখুন এখানে বলা হয়েছে যে রোপণ করার 38 থেকে 40 দিনের ভিতরে আপনি সিম হারভেস্ট করতে পারবেন, হাইব্রিড সিম আগমনী 1। তো যেহেতু এটা হাইব্রিড আর আমাদের ইংল্যান্ডে খুব অল্প দিনের সামার, এই সামারে আপনারা যে কেউ যদি রোপণ করেন, এখনও যদি রোপণ করেন, এখনও আজকের দিন পর্যন্ত রোপণ করেন, কালকে রোপণ করেন, এই মাসের ভিতরে রোপণ করেন, তারপর আপনি সিম হারভেস্ট করতে পারবেন। যেটা গত বছরও আমি করেছি, খুব অল্প দিনেই কিন্তু আমি সিম হারভেস্ট করেছি।
তারপরে ওইখানে আরেকটা ভ্যারাইটি আমি রোপণ করেছি, সেটি হচ্ছে লাল সিম। এই লাল সিমটিও কিন্তু আমি এই প্রথম আমার বাগানে রোপণ করেছি। আমি এর পুরোপুরি রিভিউ কিন্তু করতে পারবো না এবং এই সিম সম্পর্কে কোনো তথ্য আমি আসলে এই মুহূর্তে দিতে পারবো না। আমি সবসময় আপনাদেরকে সেই তথ্য দিই যেটি আমি নিজে প্রথমে রোপণ করে পেয়েছি, তারপর সেটি আপনাদের বলি, সেটি বিষয়ে আপনাদের রেকমেন্ড করি, সেটির উপর রিভিউ করি, আপনাদেরকে এই ভ্যারাইটিটি রোপণ করার জন্য বলে থাকি। প্রথমে আমি আমার বাগানে রোপণ করি, তারপরের বছর কিন্তু আমি পুরোপুরি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি যে কোন সিমটি আপনাদের জন্য ভালো হবে। তবে এই লাল সিমটি আমি এই প্রথম যেহেতু রোপণ করেছি, আমি জানি না এর ফলনটা কেমন হবে। এই যে দেখুন, এই সিমেও কিন্তু এই যে দেখুন লেখা আছে যে মাত্র 35 দিন, 35 দিনে আপনি এই সিম গাছ থেকে সিম হারভেস্ট করতে পারবেন। একটা বিষয় আমাদের জানা থাকা দরকার যে কোনো সিমের প্যাকেটে যদি লেখা থাকে যে এটা 25 থেকে 38 থেকে 40 দিন, 35 থেকে 60 দিন, এরকম যদি ওরা লিখে দেয়, তাহলে মনে করবেন যে এটিও কিন্তু হাইব্রিড এবং খাটো জাতের। তো এটিও যেহেতু লাল সিম, এটি আমি প্রথম রোপণ করলাম, দেখি ফলনটা কেমন হয়, তারপর না হয় আগামী বছর আপনাদেরকে রেকমেন্ড করব। তার আগে আমি এটি রেকমেন্ড করি না। আমি কোনো ধরনের সবজির বিষয়ে আমি রোপণ না করে তা থেকে ফলন যদি আমি কি পরিমাণ পাই, ফলন পাওয়ার পরে সেটি কেবল আপনাদেরকে রেকমেন্ড করি আপনারা রোপণ করার জন্য। তো এই সিমটি যেটা বলছিলাম যে হাইব্রিড সিম আগমনী ওয়ান, এটা যেহেতু গত বছর আমি রোপণ করেছি, ভালো ফসল পেয়েছি, তাই এটি আমি রেকমেন্ড করতে পারি। শীতের দেশে আমরা যারা সামার গার্ডেন করি আমাদের জন্য খুবই ভালো এই সিমটি। তারপরে লাল সিম। তারপরে এই যে জায়গা দেখতেছেন, এখানে আজকে আমি রোপণ করব এই সিম গাছগুলো। এগুলো ব্যাপারেও আমি রেকমেন্ড করতে পারি আপনাদেরকে। এটি হচ্ছে বাড়ি সিম ওয়ান। তো এটি হচ্ছে বাড়ি ওয়ান। এটি তো কি বলবো যে এত ভালো মানের সিম এগুলো, যে বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, অল্প দিনের সামারে আমরা গার্ডেনিং করি, বাগান করি, আমাদের জন্য কিন্তু অনেক ভালো বাড়ি ওয়ান। এটিও কিন্তু হাইব্রিড এবং অল্প দিনে এই সিম গাছ থেকে আপনি সিম হারভেস্ট করতে পারবেন। এটি হচ্ছে বাড়ি ওয়ান হাইব্রিড গ্রিন সিম। তো এই যে দেখুন, এই যে বাকি যে অংশটুকু আমার রয়েছে এখানে, এই সবগুলো চারা আমি এই জায়গায় রোপণ করব।
তো এই যে দেখতেছেন আমি বাড়ি সিম ওয়ানগুলো রোপণ করে নিয়েছি। এই পাশে রোপণ করলাম বাড়ি সিম ওয়ান, আর এখানে লাল সিম, তারপরে হাইব্রিড আগমনী, তারপরে এই যে নলডুগ, এটি রোপণ করলাম। আর এখানে যে সিমের গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইপসা ওয়ান। ইপসা ওয়ান সম্পর্কে কোনো ধরনের রিভিউ করতে হবে না, এত ভালো মানের সিম এগুলো। আর এখানে যে সিমগুলো রোপণ করেছি এই সবগুলোই কিন্তু গত বছর আমার বাগানে যে ইপসা ওয়ান এসেছিল সেখান থেকে আমি যে বীজ সংগ্রহ করেছিলাম সেই বীজ থেকেই আমি কিন্তু এই চারাগুলো করেছি। তো দেখতেছেন যে এখানে সিমের গাছগুলো দেখেই কিন্তু আপনি বুঝতে পারতেছেন আপনারা যে কত হেলদি এই গাছগুলো। তো এখানে এই যে বেশ বেশ কিছু সিমের চারা রোপণ করেছি। আর এগুলো কিন্তু প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, সপ্তাহখানেকের উপরেই হবে এই ইপসা ওয়ানটি রোপণ করেছি। এটি তো আপনারা কম বেশি সবাই ইপসা ওয়ানের সাথে পরিচিত, আপনারা অনেকে রোপণ করেন। এটি কিন্তু অনেক সিম ধরে। এখন আপনাদেরকে এই সিম সম্পর্কে কয়েকটি বিষয় বলবো। প্রথমত হলো যে আপনি সিমের গাছ কোন ধরনের জায়গায় রোপণ করবেন, এটি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কেননা সিম গাছ কিন্তু যদি সিম গাছের গোড়ায় যদি পানি জমে তাহলে কিন্তু সিম গাছের গোড়া পচে যায়, এটি আপনাদের মনে রাখতে হবে। আর সিম গাছে কিন্তু খুব বেশি সেচের দরকার হয় না, অর্থাৎ খুব বেশি পানি দিতে হয় না। যদি আপনি মনে করেন অন্যান্য গাছে যেরকম পানি দেন সেরকম কিন্তু পানি দরকার হয় না। আজকে পানি দিলেন এবং খুব বেশি গরম চলে এসেছে, কিন্তু 2 দিন 3 দিন আপনি পানি দিতে পারেন নাই, কোনো সমস্যা হবে না সিম গাছে। কিন্তু সিম গাছে যদি আপনি বেশি পানি দিয়ে দেন তাহলেই কিন্তু সিম গাছের সমস্যা। গোড়াটা দেখবেন পচে গেছে। এই সিম গাছগুলো গত বছর যদি আমি আমার অভিজ্ঞতার কথা বলি, যে আমার এক বন্ধু আমাকে বলছিল যে সিম গাছে ফুল আসার পরে সিম গাছটা মরে গেছে। তো আমিও তাকে জিজ্ঞেস করলাম যে সেটা মাটিতে রোপণ ছিল নাকি টপের মধ্যে? সে বলছে টপের মধ্যে বৃষ্টি হয়েছিল খুব বেশি, তারপরের দিন অনেক বেশি গরম ছিল, ওই দিনই অনেকগুলো গাছ মারা গেছে। তো আপনাদের বলছি যে আপনারা টপের মধ্যে রোপণ করেন অথবা মাটির মধ্যেই রোপণ করেন, যেখানেই রোপণ করবেন মনে রাখবেন যেন যখন বৃষ্টি হবে সেই পানিটা খুব দ্রুত কিন্তু গাছের গোড়া থেকে চলে যায়। সেই দিকটাই আপনাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। দেখবেন যে একটা সিমের গাছও আপনার নষ্ট হয়নি, মরেনি। তো পানিটা এই যে আমি একটা ফ্লাওয়ার বেডের যে জায়গাটায় রোপণ করেছি, এখানে যদি আমি পানিও দিই বা বেশি বৃষ্টি হয়, এই পানি এগুলো কিন্তু ড্রেনেজ হয়ে যাবে খুব দ্রুত। পানির দরকার আছে, কিন্তু অতিরিক্ত পানি কিন্তু সিমের গাছ পছন্দ করে না, এগুলো কিন্তু ক্ষতিকর, সিমের গাছের গোড়া পচে যায়। এই দিকটা আপনারা সব সময় মনে রাখবেন। আর একটু উঁচু জায়গায় সিম গাছ রোপণ করার চেষ্টা করবেন। উঁচু জায়গায় রোপণ করলে কি হয়, আপনি যখন পানি দেবেন বা বৃষ্টি যখন হবে, এই যে ইংল্যান্ডে এখন অনেক বেশি গরম পড়তেছে, কি যখন বৃষ্টি আসে তখন কিন্তু মুষলধারে বৃষ্টি হয়, সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, সামারের দিনও কিন্তু বৃষ্টি হয়। তো সেই পানিটা যদি এখানে আটকা পড়ে তাহলেই কিন্তু আপনার সিমের গাছ মারা যাবে। এটি আপনার খেয়াল রাখতে হবে। ডালু জায়গায় সিমের গাছ রোপণ করতে হবে। সবসময় যেন খেয়াল রাখতে হবে যেন সিমের গাছের গোড়ায় কোনো পানি না জমে। তো সম্মানিত ভিউয়াররা, সিমের গাছ সম্পর্কে কোন ধরনের ভ্যারাইটি আমি সবসময় আপনাদের বলার চেষ্টা করি। আপনারা খাটো জাতের হাইব্রিড এবং অল্প দিনে যে সিমগুলো ধরে সেগুলোই আপনারা বাগানে রোপণ করবেন। কেননা আপনারা যারা শখের বশতে শখের বাগান করেন, বিশেষ করে শীত প্রধান দেশে, আপনারা কিন্তু কেউ বাজারে বিক্রি করার জন্য করেন না, আপনারা নিজেদের সুন্দর দেখার জন্য বাগানে সিম ধরেছে এটির জন্য। এই জন্য আমি বলি যে আপনারা সবসময় ভালো মানের বীজ, ভালো মানের চারা রোপণ করবেন, দেখবেন যে অল্প দিনে আপনি সিম পেয়ে গেছেন। তো এরপরেও যদি আপনাদের সিম সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।